২০২৫ সালের শীত কেমন উপভোগ করলেন জানানোর অনুরোধ রইল। ঢাকার মধ্যে শীতের বিদায়ের বার্তা চলে আসছে। আজকে অবশ্য ভালোই কুয়াশা পড়ছে, তবে আমার মনে হচ্ছে শীত আর বেশি দিন পাবো না। গতকালকে অবশ্য গরম লাগছে, অনেক গরম লাগছে। আজকে আছে, কিন্তু দক্ষিণা বাতাস বইতেছে। গতকালকে রাত্রে যখন কাজ শেষে বাসায় ফিরতেছি তখনও অনেক বাতাস বইছে, দক্ষিণা বাতাস। তার মানে ফাগুনের আগাম চলে আসছে আর শীতের বিদায়ের বার্তা দিচ্ছে। শীত আমার কাছে অবশ্য খুবই ভালো লাগে। জানি না প্রিয় বন্ধুরা আপনাদের কাছে কেমন লাগে, তবে উত্তর অঞ্চলে শীতটা বেশি পড়ে। ঢাকার মধ্যে এবার মাত্র 2 দিন শীত পাইছি। 2 দিন শুধু শীতের পোশাক, ভারী পোশাক পরতে হয়েছে। এরপর আর শীতের কোনো ভারী পোশাক পরতে হয় না। আজকে শুক্রবার সকালবেলা এখানে বোটগুলো চলে না। গুলশান গুদারাঘাট থেকে মগবাজার, রামপুরা এখান থেকে বোট ছেড়ে যায়। তবে লাঞ্চের পরে যে বন্ধুরা ঢাকার মধ্যে গুলশান এরিয়ার মধ্যে ঘুরতে চান আসতে পারেন, এখানে প্যাকেজ ছাড়া হয়। আর শীতের আগাম বার্তা চলে আসছে। কে কেমন রসের পিঠা খাইছেন জানানোর অনুরোধ রইল। আপনাদের আরও একটু দেখাচ্ছি আমি। শীত এইবার বেশি দিন রইল না, পাইলামই না। উত্তরাঞ্চলে অবশ্য শীত বেশি পড়ে। আজকে রোডঘাট অনেক ফাঁকা, বুঝতেছি না, গাড়ি খুবই কম চলে। যেখানে ঘন্টার পর ঘন্টা জাম থাকতো আজকে সেটা একদম ফাঁকা। রোডে গাড়ি নাই, যাও দুই একটা চলে, তাও একদম ক্লিয়ার রোড। যে লেকের পাড়েও এখানে দুই পাশ দিয়ে হাঁটার একটা সুব্যবস্থা আছে। কালকে আমি আপনাদের ওই সাইডের ইউনিটটা দেখাইছিলাম, আজকে আপনার এই পাশের ইউনিটটা দেখাই। এইটা হচ্ছে লিং রোডের দক্ষিণ সাইড, আর আপনাদের গতকালকে যেটা দেখাইছিলাম লাইভে ওইটা ছিল লিং রোডের উত্তর সাইড, ওই সাইডটা। এটা হচ্ছে দক্ষিণ সাইড। এই দক্ষিণ সাইডেও আপনার বিকালবেলা হাঁটতে বের হইতে পারেন, আবার সকালবেলাও হাঁটতে বের হইতে পারেন, ভালো লাগে। মানে যে এক পাশে পানি আর এক পাশে বিল্ডিং, এটার মজা আলাদা। যদি ভালো লাগে আসবেন। এই জায়গাগুলো আগে ফাঁকা ছিল, এইবার অনেক ছোট ছোট দোকান উঠছে। যাই হোক, এটা তাদের রিজিকের ব্যাপার।
এই যে হাতুড়ে ডাক্তার, ও মাটির মানুষ। এই দোকানটা সবসময় থাকে এখানে, আর ওই পাশের দোকানগুলো নতুন বসছে। তো বন্ধুরা ভালো থাকুন। এই সাইডের লেকের পাড় দেখানো শেষ।